লাইফ ক্যান গেট ভেরি টফ সামটাইমস ক্যারিয়ার বি এ রিলেশনশিপ বা চাকরি যে কোনো কিছুর চিন্তা আপনাকে অ্যাংশাস করে দিতে পারে তাই চিন্তা মুক্ত হতে আপনার দরকার একজন খ্যাতনামা এবং বিশ্বস্ত অ্যাস্ট্রোলজার হু ইজ নান আদার দ্যান ডক্টর প্রসাদ রয় অ্যান্ড হু হ্যাচ পিএইচডি ডিগ্রি ইন দিস ফিল্ড ডক্টর প্রসাদ রয় শুধু একজন জ্যোতিষী নন তিনি হলেন রেনাউন্ড হস্তরেখাবিদ বাস্তুবিদ ও তান্ত্রিক যিনি তার বিদ্যার মাধ্যমে মানুষের জীবনকে উন্নত করেছেন ডক্টর রয় হ্যাজ গেইন্ড এক্সপিরিয়েন্স ইন দিস ফিল্ড অফ মোর মাঙ্গলিক দোষ সাপের দোষ গুরুচন্ডাল দোষ কলসর্প দোষ যে দোষই হোক না কেন ডক্টর রয়ের কাছে আছে সব সমস্যার সমাধান যদি আপনার জীবনেও এমন কোনো সমস্যা থাকে যা আপনার উন্নতি বা সুখের পথে বাধা সৃষ্টি করছে তবে আপনাকে এক্ষুনি যোগাযোগ করতে হবে আমাদের সাথে এই নম্বরে অথবা আর দেরি না করে সোজা চলে আসুন এই ঠিকানায়